আরে শালা, বাইরে তো মনে হচ্ছে অনেক ঠান্ডা। এ তো দেখি ঠান্ডার কারণে কম্বল গায়ে দিয়ে কাজ শুরু করে দিছে। আর ওইদিকে ওদের তো দেখতেছি কম্বল গায়ে দিয়ে আগুন পোহাচ্ছে। আরে এখন আমি এটা কি দেখতেছি? আর এর তো দেখি কোনো ঠান্ডাই নেই, খালি গায়ে হেঁটে চলে যাচ্ছে। মনে হচ্ছে এটা ওই শরবতের পাওয়ার। যাই তাহলে আজকে আমিও শরবত খাবো। মনে হচ্ছে পাওয়ার আসতেছে, একটু বেশি করে খাই। শালার আজকে খালি গায়ে ঘুরবো। কিসের আবার ঠান্ডা? আমার তো শরীরে দেখি একটা পাওয়ার চলে আইছে। পুরো এক মাস ঠান্ডার জন্য গোসল করতে পারি নই, আজকে আগে গোসল করব। এই সরো তোমরা, সাইড দাও আমাকে। আরে ভাই, এত দ্রুত কোথায় যাচ্ছিস? গোসল করতে যাচ্ছি, তুই যাবি? পাগল হইছিস নাকি? এত ঠান্ডা কেউ গোসল করে? এত ঠান্ডা মানে কোথায় ঠান্ডা? দাঁড়া, তোদের আমি এখানেই গোসল করে দেখাচ্ছি। এইবার দেখ তোরা। কিন্তু তার আগে তুমি কি টাকাকে বেশি ভালোবাসো নাকি মা বাবাকে? যদি আমার মতো মা বাবা হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর লাইক সাবস্ক্রাইব না করলে আমি বুঝে নেবো তুমি মা বাবাকে একটু ভালোবাসো না। এই দিলাম পুরো এক বালতি পানি ঢেলে। আরে শালার, এ তো বরফ হয়ে গেল, জলদি বাগ।